প্রথমে একটা 3 KVA solar install করে। তো এই সোলারের গল্পটা আমি বলার আগে আগে দাদার পরিচয়টা আপনাদের দাদা নিজেই জানাবে এবং আমাদের থেকে কেমন কি সার্ভিস পেয়েছে বা তার কেমন চলছে, কী কী চালাচ্ছে, সব ডিটেলসটাই আমরা শুনে নেব। তো প্রথমে দাদার মুখ থেকে শুনবো দাদার নিজের পরিচয়টা, তার নাম এবং তার অ্যাড্রেসটা।
আমার নাম হচ্ছে Shishir Pal, village Selalpur, post Arandi, district Hooghly, near Arambagh.
Hello everyone, Indian solar প্যানেলে আমি অভিজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওর ইন্ট্রোটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা একটা খুব সুন্দর ভিডিও এবং এই ভিডিওটায় আমরা দেখিয়েছি একজন গ্রাহক, সে তার বাড়িতে প্রথমে অফগ্রিড সোলার ইনস্টল করেছিল, অফগ্রিড 3 KVA, এবং সেই সোলারটাকেই আজকে সে আপগ্রেড করলো, অনগ্রিড 3 কিলোওয়াটে আপগ্রেড করলো। অর্থাৎ তার বাড়িতে একটা 3 KVA এর অফগ্রিড সোলার ছিল, সেটাকে সে আপগ্রেড করে 3.3 কিলোওয়াটে করলো। এবং তার কথোপকথন আমরা এই ইনস্টলেশন প্রক্রিয়া সারার পরে তার শোনাবো। সে বিগত 1.5 বছর ধরে যে অফগ্রিড সোলার সিস্টেমটা সে ইউজ করেছে, সেটাতে সে কেমন সার্ভিস পেয়েছে, সেটাতে তার কতটা যোগান মিটিয়েছে এবং এখন সে যে 3.3 কিলোওয়াট অনগ্রিড সোলারটা করছে, এটাতে সে কী কী চালাতে পারবে আর এটাতে তার কেমন কি খরচা হয়েছে, আর ইন্ডিয়ান সোলার প্যানেলের কাছ থেকে সে সোলার নিয়ে ইন্ডিয়ান সোলার প্যানেলের থেকে সার্ভিসটা কেমন পেয়েছে, সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারাও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের আজকের ভিডিও প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, আমাদের YouTube channel Indian solar panel এবং আমাদের Facebook page Indian solar panel, এছাড়াও আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটা হচ্ছে ইন্ডিয়ান সোলার পাওয়ার। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইন্ডিয়ান সোলার প্যানেলের ইউটিউব চ্যানেল যারা এখনও ভিজিট করেননি, অবশ্যই আপনারা ভিজিট করে নেবেন, কারণ প্রতিনিয়ত সোলার সম্পর্কিত নিত্য নতুন আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওনার পুরনো যে প্যানেলগুলো, অর্থাৎ 1.5 বছর আগে যে প্যানেলগুলো ইনস্টল করেছিল সেই 4টে প্যানেল ওখানে, এবং ওপরের তলায় আমরা ঠিক সিঁড়ির ছাদে আমরা ইনস্টল করেছি আরও দুটো, যেখানে কিন্তু লাইটিং অ্যারেস্টারটা রয়েছে এবং দুটো নতুন প্যানেল রয়েছে। আর এখানে ইনডোরে ওই যে পাশে হলুদ দেখতে পাচ্ছেন UTL এর গামা প্লাস 3 KVA solar inverter রয়েছে, আর পাশেই আমরা কিন্তু একটা অন গ্রিড 3.3 কিলোওয়াট লাগাচ্ছি। আর এই যে অন গ্রিড 3.3 কিলোওয়াটটা ইনস্টল করার পর আমরা ওই যে অফ গ্রিড 3 KVA ইনভার্টারটা আছে সেটাকে এমনভাবে আমরা সেট করে দেব, এটা মোটামুটি একটা হাইব্রিড সিস্টেমের মতনই কাজ করবে। হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ান সোলার প্যানেলের পক্ষ থেকে আমি অভিজিৎ আজকে এসেছি আরামবাগে। আরামবাগের কাবলে বলে যে জায়গা আছে এখানে, সেলালপুর।
সেলালপুর।
আচ্ছা, তো এখানে আমরা এই পাশে দাঁড়িয়ে আছে শিশির পাল দাদা।
সেলালপুর।
আমার সঙ্গে 2 বছর আগে যোগাযোগ করেছিল। যোগাযোগ করার পর তার বাড়িতে প্রথমে একটা 3 KVA solar install করে। তো এই সোলারের গল্পটা আমি বলার আগে আগে দাদার পরিচয়টা আপনাদের দাদা নিজেই জানাবে এবং আমাদের থেকে কেমন কি সার্ভিস পেয়েছে বা তার কেমন চলছে, কী কী চালাচ্ছে, সব ডিটেলসটাই আমরা শুনে নেব। তো প্রথমে দাদার মুখ থেকে শুনবো দাদার নিজের পরিচয়টা, তার নাম এবং তার অ্যাড্রেসটা।
আমার নাম হচ্ছে Shishir Pal, village Selalpur, post Arandi, district Hooghly, near Arambagh, Kable stoppage.
আচ্ছা, এইবার আমি বলে দিই, 2 বছর আগে দাদা যখন যোগাযোগ করেছিল তখন অনগ্রিডের এত রমরমা ছিল না। রমরমা ছিল না বলতে Net Metering ফ্যাসিলিটিটা তেমনভাবে ছিল না বলে দাদাকে আমরা একটা অফগ্রিড 3 KVA দিয়েছিলাম, যেটা হচ্ছে UTL এর গামা প্লাস দিয়ে। তো সেটা দাদা প্রায় 1.5 বছর চালিয়েছে এবং শুনে নেব যে সেটার কেমন সার্ভিস পেয়েছে এবং কী কী চালিয়েছে, তারপরে একটু আপগ্রেড করেছে এবং আপগ্রেডটা কী করেছে সেটাও বলবো। তো দাদা, আপনি যখন UTL এর 3 KVAটা অফগ্রিড যে সেট আপটা বসালেন ব্যাটারি দিয়ে, সেটা আপনি 1.5 বছর মতন চালিয়েছেন, সেটা আপনার কেমন চলেছে, আপনি কি কি চালাতেন?
হুম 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 না, খুব ভালোই চলেছে। আমার ছিল একটা 1.5 HP motor ছিল, জলের মোটর চলতো, তবে সেটা চলার সময় অন্যগুলো একটু অফ রাখতে হতো।
হুম হুম। আচ্ছা।
আর যত লাইট আছে, আমার অনেকগুলো লাইট, পাখা সবই আছে, তা সেগুলো সবই চলতো, একদম নির্ঝঞ্ঝাটে চলতো।
হুম হুম।
আর পুরো ব্যাটারিও চার্জ হয়ে যেত, আর ভালোভাবেই চলতো।
আচ্ছা, লোডটাও চলতো।
হ্যাঁ, লোডটাও চলতো।
তো আপনি যখন
তবে গিজার, মাইক্রো ওভেন, ফ্রিজ এগুলো আওতার এটা।
এটা 3 কেভিএতে চলবে না, কারণ একটা গিজারে, যারা আপনারা দেখছেন অবশ্যই জানেন যে একটা গিজারে 3 কিলো ওয়াট লোড থাকে কমপক্ষে, তো মাইক্রোওয়েভেও অনেকটা লোড থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 কোয়ার্টার, হ্যাঁ, ও তাই, হ্যাঁ,
3 কেভি এর একটা মেশিন মানে তার সর্বোচ্চ লোড নেওয়ার ক্ষমতা হচ্ছে 2400 ওয়াট। তো আমি 2400 ওয়াটের ভেতরে যেটা যেটা চালাবো সেটাই চলবে।
24 ওয়াট, হ্যাঁ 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 হ্যাঁ,
এবার একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যখন ফার্স্ট আমাদের ফোন করেছিলেন এবং তারপরে আপনার বাড়িতে ভিজিটিংয়ে এসেছিলাম, তো 3 কেভিএতে যা যা চলবে বলেছিলাম সেটুকু চলেছে, না তার চেয়ে বেশি চলেছে, না কম চলেছে?
হুম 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 না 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 না, সেটা তো অবশ্যই চলেছে, অবশ্যই চলেছে।
আচ্ছা
তবে অত আমার খরচা হয়নি, আমার বেঁচে গেছে, যা যা আছে আমার বেঁচে যেত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যা পাওয়ার জেনারেশন হতো বেঁচে যেত। তো আপনি 3 কেভি এর যে অফগ্রিড সেট আপনি যেটা লাগিয়েছিলেন সেটাতে মোটামুটি কি স্যাটিসফাইড না?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুললি স্যাটিসফাইড।
আচ্ছা, তারপরে আপনি এই যে এই বছর আপনি আমাদের থেকে অন গ্রিডে ওটা আপগ্রেড করলেন, আপগ্রেড করে 3.3 কিলোওয়াট করলেন।
হুম হুম হুম
তো আচ্ছা, আপনার ওই যে 1.5 বছর যে ইউজ করেছেন তার মধ্যে কোনো রকম কোনো সমস্যা কি হয়েছিল?
হুম না, একদিনও সমস্যা হয়নি, কোনো সমস্যাই হয়নি।
কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তো আপনি এবার অন গ্রিড করেছেন, তো অন গ্রিডে মোটামুটি আপনার কি ভাবনা যে আপনি কি কি চালাবেন অন গ্রিডে?
আমার 3খানা এসি আছে, আর বাকিগুলো যেমন চলে।
হুম হুম হুম
আর গ্রীষ্মকালে তো গিজার ফিজার চলে না, তবে মাইক্রো ওভেন তো কয়েক মিনিটের জন্য চলে, প্রয়োজন মতো চলে।
হুম হুম। ওটা প্রয়োজন মতন চলে। হুম হুম। তো আপনার 3টে এসি কি কন্টিনিউ চলে?
না না না, মোটেই না। আমার নিচের তলা খুবই ঠান্ডা, খুব কম চলে।
কন্টিনিউ চলে না। হুম হুম।
চলে দোতলায় যে থাকে দাদা থাকে, সেইখানের এসিটা ম্যাক্সিমাম চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যতদিন থাকবে ততদিনই চলবে।
আমাদের গ্রীষ্মকালে মানে পুরো গ্রীষ্ম তো আমাদের ঘর ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা। তো যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে একটু বলি, দাদা 3 kVA 3.3 kilowatt set up বসিয়েছে। তো এখানে 3টে এসি চালালে যদি কন্টিনিউ চলে সেক্ষেত্রে কিন্তু 3 kVA বা এই 3 কিলোওয়াট সেট আপে যা পাওয়ার জেনারেট করবে তার চেয়ে একটু বেশি আপনার ইউজ হয়ে যাবে। কারণ এই সেট আপটায় দুটো এসি চালালে একদম কমফর্ট, দুটো এসি এবং বাড়ির পাখা লাইট চালিয়ে ইলেকট্রিক বিল একদম মিনিমাম হয়ে যাবে। ইলেকট্রিক বিল কখনোই জিরো হয় না। জিরো না হওয়ার কারণটা হচ্ছে মিটারের রেন্টটা কিন্তু দিতে হয়।
রেন্টাল তো দিতেই হয়, ওর দিতেই হবে।
তো দাদা, আপনার সঙ্গে আমাদের রিলেশন এই সোলার নিয়ে 1.5 বছর পার করে গেছে, প্রায় 2 বছরের কাছাকাছি রিলেশন। এর মধ্যে আমাদের থেকে আপনি সার্ভিস কেমন পেয়েছেন?
আমার তো কোনো প্রয়োজনই হয়নি, এমনি তো নির্ঝঞ্ঝাটে চলেছে। আর এই নতুন সেট আপ হওয়ার পর এবার তো সব অসমাপ্ত হয়ে রয়েছে, কারণ নেট মিটার তো আমরা এখন পাইনি।
অনগ্রিডটা নেট মিটার এখন আসেনি
নেট মিটার পেলে তারপর ফুলফিল হবে।
না। আমাদের কাছে আপনি যখন কল করেছেন আপনার কলের রেসপন্স মানে এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, না রেসপন্স ঠিক আছে, রেসপন্স ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। তা আপনি কাস্টমারদের কি বলবেন যে আমাদের থেকে ইনস্টল করা যায় বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনস্টল করা যায় এবং আমার রিলেটিভরা, আমার যারা লাগাতে চায় তাদেরকে বলবো যাতে ইনস্টল করে। আমি তো বিশ্বাস করে ইউটিউবে দেখে বিশ্বাস করে আমি ওনাদিকে কল করেছিলাম।
ভিজিটিংয়ের জন্য 1500 টাকা পেমেন্ট করেছিলেন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, ভিজিটিংয়ের জন্য পেমেন্ট করেছিলাম এবং উনি সুবিধেও দিয়েছেন। অ্যাডভান্স 10,000 টাকা দিয়েছিলাম, উনি সেটা আমার জন্যে সুবিধে দিয়েছেন, ছাড় দিয়েছেন।
ছাড় দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিসেম্বরে ছাড় ছিল, ছাড় পেয়েছি, সেগুলো সব পেয়েছি।
তো আপনারা যারা এরকম সোলার ইনস্টল করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দাদাকে অনেক ধন্যবাদ এই কারণে যে তার বাড়ির কাজটা করার সুযোগ আমাদেরকে করে দিয়েছে। আর আজকের ভিডিও এখানে শেষ করব, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।